একটা সিগারেট খেলে লাইফ থেকে বারো মিনিট চলে যায়, এটা ঠিক আছে, কিন্তু একই লিস্টে আপনি বিশ্বাস করবেন না এমন একটা খাবার আছে যেটা আপনার লাইফ থেকে ছত্রিশ মিনিট কেড়ে নেয়। খাবার এটা যেটা আমরা খাই, কোনো সিগারেট টিগারেট না। এখন আমরা ভালো খাবার থেকে খারাপ খাবারের দিকে যাই। আর হ্যাঁ, এটার সোর্স কোনো ট্রাস্ট মি ব্রো না, এটা ইউনিভার্সিটি অফ মিশিগানের রিসার্চে পাওয়া গিয়েছে। সব থেকে প্রথমে আসি ধনীদের আলমন্ড বাদাম, যেটা এক মুঠ খেলে আপনার লাইফে পঁচিশ মিনিট যোগ হবে। একটা কলা তেরো মিনিট প্লাস, একটা আপেল এটাও তেরো মিনিট প্লাস, একটা কমলা আপনার লাইফে আট মিনিট, একটা টমেটো আপনার লাইফে তিন মিনিট যোগ করবে। এখন আমরা আসি খারাপ খাবারের দিকে, যেগুলো আপনার লাইফ থেকে মাইনাস করা শুরু করবে। একটা পিৎজা আপনার লাইফ থেকে আট মিনিট কেড়ে নেবে। মামা চল বার্গার খেয়ে আসি। একটা বার্গার আপনার লাইফ থেকে নয় মিনিট মাইনাস করবে। মামা বার্গার তো খাওয়া হলো, চল এখন কোল্ড ড্রিঙ্ক খাই। একটা দুইশো পঞ্চাশ মিলিলিটার কোল্ড ড্রিঙ্ক আপনার লাইফ থেকে মাইনাস বারো মিনিট করবে। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, একটা সিগারেট খাওয়ার মতোই ক্ষতি করবে। হটডগ, যেটা আপনার লাইফ থেকে ছত্রিশ মিনিট মাইনাস করে ফেলবে। Can you believe that? যেমন আমাদের দেশে বাইরে বের হলেই মোমো টোমো ছড়াই ছিটায় আছে না, এরকমই আমেরিকাতে হটডগ। হটডগকে আপনি মোমোরই ইকুইভ্যালেন্ট ধরে নিতে পারেন। কাজেই যা খাবেন ভেবে চিন্তে খাবেন। Choose your foods wisely. Thank you guys for watching. Do follow me for more videos like this.